তোমার নাম কি? বলে, আমার নাম রকি, নাট বল্টু, পিঙ্কু, এগুলো আছে না নাই?
আছে।
লিটন, লিটন দাস নাকি লিটন শঙ্কর নাকি লিটন কোনটা জানে, আল্লাহ ভালা জানে। অনেকের যদি জিজ্ঞাসা করি, "মা, আপনার নাম কি?" কয়, বিউটি, সুইটি, রিউটি, এগুলা রিমি, জিমি, এগুলা নাম আছে না নাই আমাদের সমাজে? কথা বলেন। এই জন্য আমার আল্লাহর রসুল বলে দিলেন, প্রত্যেকটা গার্জিয়ান, আমার মা যারা এখানে আছেন, প্রত্যেকটা গার্জিয়ানের এক নাম্বার দায়িত্ব হলো আপনার সন্তান জমিনে আসার পরে সুন্দর একটা নাম রাখবেন। উলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেবেন, মহল্লার ইমাম সাহেবদের কাছ থেকে জেনে নেবেন, সুন্দর একটা নাম রাখবেন। এক নাম্বার দায়িত্ব হলো সুন্দর একটা নাম রাখা। যুবকটা বলতেছে, খলিফা, জিজ্ঞাসা করেন, আমার বাবা আমার বিরুদ্ধে বিচার নিয়ে আসছেন, অথচ আমার কি নাম রেখেছেন? আমার নাম রেখেছে খিনজির শুকর, আমার নাম রেখেছে কালবন কুকুর, আমার সুন্দর নাম রাখে নাই, আমার কুকুরের মতো নাম রাখছে, ব্যবহার তো কুকুরের মতোই হবে। কথা কন ঠিক কিনা? আমার বিরুদ্ধে বিচার নিয়ে আসছেন, আপনি বিচার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামে শুধু পিতামাতার প্রতি কর্তব্য না আছে, মা বাবারও কিছু কর্তব্য সন্তানের আছে। আগে এই ওয়াজটা করেন, তারপরে আমাকে যা ফয়সালা দিবেন তাই দিবেন। তখন উমর বললেন, এক নাম্বার দায়িত্ব প্রত্যেকটা মা বাবার জন্য সন্তান আসলে সুন্দর একটা নাম রাখা। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার দায়িত্ব, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইয়ান্তাকিয়াল উম্মাহ। দ্বিতীয় নাম্বার দায়িত্ব হলো ওই সন্তানের জন্য একটা ভালো মায়ের ব্যবস্থা করা। এই ভালো মানে চামড়ার ভালো বিষয়টা এরকম নয়। কেমন ভালো, কেমন ভালো, আমার নবী মেশকাত শরীফে বলে দেন, তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়া লিমালিহা। আমার নবী বলেন, যারা বিবাহ করবেন, যুবক যারা আছেন, যারা শ্বশুর শাশুড়ি ভূমিকায় যারা আছেন, যারা ছেলে মেয়েদেরকে বিবাহ করাইবেন, চারটা গুণ দেখে বিবাহ করাইবেন। এক নাম্বার গুণ, আমার আল্লাহর রসুল বলেন, ফাজফার বিযাতিদ্দিন, যেই মেয়ের ভিতরে দিনদারিত্ব আছে, এই মেয়েকে বিবাহের ক্ষেত্রে অগ্র অধিকার দেওয়ার জন্য আমার রসুল তাকিদ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহর রসুল বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটা গুণ দেখে বিবাহ করাইবা।
এই চারটা থেকে 1 নাম্বার গুণ দেখবা, মেয়ের ভিতর দিনদারিত্ব আছে কিনা, এই মেয়েটা নামাজি কিনা, সহিভাবে নামাজ পড়তে পারে কিনা, কোরআন পড়তে পারে কিনা। কারণ এই মেয়েকে যদি আপনি পুত্রবধূ বানায় নিয়ে আনেন, বাড়িতে যাওয়ার পরে ফজরের নামাজ পড়ে নামাজ পড়বেন, ও আমার আম্মা জান, আপনি যখন নামাজে দাঁড়ান, আপনার সন্তান নামাজে দাঁড়ায় যায়। আপনি যখন রুকুতে যান, আপনার সন্তানটাও রুকুতে যায়। আপনি যখন সিজদা করেন, আপনার সন্তানও সেজদা করে। এই সন্তান তো জানে না, মাকে দেখে দেখে সে এরকম করে। মা যখন দোয়া করে, সন্তানও হাতটা দুইটা তুলে দেয়, মা বিড়বিড় করে দোয়া করেন, সন্তান তো জানে না আমার মা কি বলে। সন্তানে হাতটা তুইলা তিনিও তার মতো দেখে দেখে দোয়া করে। আমার আল্লাহ বলেন, মা যা বিড়বিড় করে দোয়া করেছেন, আমি মায়ের দোয়া কবুল না করলেও ওই মাসুম বাচ্চার দোয়া আমি ফালাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखे मुझ में तुझको एक नज़र। या इलाही तू मेरा माबूद है, तू मेरा माशूक है।
এই জন্য মা বোনেরা, মা বোনেরা যারা গার্জিয়ান আছেন, ভালো মায়ের ব্যবস্থা করবেন। আপনার সন্তানের জন্য একটা ভালো মা নিয়ে আসবেন। কেমন ভালো মা? এই ভালো মা যদি খুঁজতে চান, তাহলে বাইতুল কোরআন মাদ্রাসায় আপনাকে আসা লাগবে। এই